মহামুনি ব্যাসদেব বিভাজন করে দিয়েছেন। সে বেদই হচ্ছে আমাদের সনাতন ধর্মের মূল গ্রন্থ। সেই বেদের একটা অন্ত আছে, অন্ত মানে শেষ, সার, সারাংশ, সেটাকে বলা হয় বেদান্ত। তো যখন বেদান্ত রচনা করলেন ব্যাসদেব, তখন ভাবলেন যে বেদান্তের ভাষ্য যদি আমি নিজে রচনা না করি তাহলে মানুষ ভুল করবে, তাদের যে যার মতো ইচ্ছা মতো ভাববে। এই জন্যে একটা ভাষ্য রচনা করা দরকার। তাই এই বেদান্তের ভাষ্য হচ্ছে শ্রীমদ্ ভাগবত। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। শ্রীমদ্ ভাগবতই হচ্ছে বেদান্তের ভাষ্য। নরোত্তম দাস ঠাকুর কি বললেন? পরিষ্কার করে বললেন না নরোত্তম দাস ঠাকুর? হরি বল। যারা ধনমোর নিত্যানন্দ, পতিমোর গৌরচন্দ্র, প্রাণমোর যুগল কিশোর। কি সুন্দর কথা। আমার ধন সম্পত্তি কি? নিত্যানন্দ। পতিকে? গৌরচন্দ্র। আর প্রাণটা? প্রাণমোর যুগল কিশোর। অদ্বৈত আচার্য বল, মানে অদ্বৈত আচার্যের জন্য আমরা এই বল, এই শক্তি, এই ভজন, এই আমরা পেয়েছি। কার জন্য পেয়েছি? অদ্বৈত আচার্যের জন্য পেয়েছেন। তাই অদ্বৈত আচার্য বল, গদাধর মোর কুল। আমার কুল, আমার শীল, আমার আশ্রয় গদাধর। ভক্তি মানে ভক্তি, তাই না? গদাধর মোর কুল, নরহরি বিলাসয় মোর। নরহরি হচ্ছে দক্ষিণ ভারতের একজন পরম ভক্ত নরহরি সরকার ঠাকুর। নরহরি ধাম আছে প্রাচীন মায়াপুরে, সেই নরহরি ঠাকুর। তো তারপরে কি বলছে? বৈষ্ণবেরও পদধূলি তাহে মোর স্নান করি। বৈষ্ণবের পদধূলিটা হচ্ছে যেন আমি আমার অঙ্গের ভূষণ করতে পারি, সেই অঙ্গেই লেপন করে আমি স্নান করতে পারি। বৈষ্ণবের পদধূলি তাহে মোর স্নান কলি, তর্পণ মোর বৈষ্ণবের নাম। আর বিচার করিয়া মনে ভক্তিরস আস্বাদনে। যদি আমি ভক্তিরস আস্বাদন করতে চাই তাহলে আমাকে বিচার করতে হবে। কি বিচার করতে হবে? যে আমি কি ভক্তি আস্বাদন করতে চাচ্ছি? মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ। ভাগবত পুরাণকে মাঝখানে রাখতে হবে। ভাগবতের বাইরে যে সিদ্ধান্ত ওটা আমাদের জন্য নয়, আরো আছে অনেকে তাদের জন্য। কিন্তু ভাগবতের সিদ্ধান্তটা হচ্ছে আমাদের সিদ্ধান্ত, মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ পরিষ্কার করে বলে দিয়েছেন আমাদের। সেই ভাগবত আমরা পেলাম কিভাবে? একটু গল্প বলি।
আমার দেবাদিদেব মহাদেবের ঘরণী দেবী পার্বতী একদিন বলছেন মহাদেবকে যে, ঠাকুর, তোমার গলায় এত হাড়ের মালা কেন গো? ও তো একটা অশৌচ জিনিস, ওইটা দিয়ে মালা গেঁথে তুমি তোমার গলায় পরে রেখেছো, এর কারণ কি? তখন মহাদেব বললেন, দেখো, তোমার ইতিপূর্বে বহুবার জন্ম হয়েছে, মৃত্যু হয়েছে। তা ওই প্রতি জন্মের পরে যে মৃত্যু হয়েছে, সেই মৃত্যুর একখানা হাড় আমি সংগ্রহ করে রেখেছি এবং সেই হাড় গেঁথে গেঁথে মালা তৈরি করে ওই হাড়ের মালা আমি আমার গলায় পরেছি। তখন পার্বতী দেবী বলছেন, বাহ, আমি বারবার জন্মগ্রহণ করেছি, মৃত্যুবরণ করেছি, তুমি মরনি? তাহলে না, আমি মরিনি। তা কেন তুমি মরনি কেন? তাহলে আমি ভাগবত শ্রবণ করেছি। হরি বল। আমি ভাগবত শ্রবণ করেছি, এই জন্য আমি মরিনি। তাহলে আমি ভাগবত শ্রবণ করব। পার্বতী বলছে, তা আমি ভাগবত শ্রবণ করব। তাহলে দেখো, ভাগবত শ্রবণ করা ও চারটিখানি কথা না। তা কেন? তা ভাগবত শ্রবণ করতে গেলে একনিষ্ঠ ভাবে শ্রবণ করতে হয়, চঞ্চল মনে হয় না। সংসারের কথা চিন্তা করলাম, বিষয়ের কথা চিন্তা করলাম, আর ভাগবত শ্রবণ করলাম, ওতে ভাগবত শ্রবণ হয় না। তা ঠিক আছে, আমি তাই করবো। তাই দেখো, ভাগবতটা দীর্ঘসূত্রী, অনেক সময় লাগে, হয়তো রাত্রি পোহাইয়ে যাবে, তবু ভাগবত কথা শেষ হবে না, এত মহিমান্বিত ভাগবত কথা। তো তুমি কি রাত্রি জাগরণ করে ভাগবত কথা শুনতে পারবে? তাহলে হ্যাঁ পারবো। আচ্ছা, তুমি যে শুনছো আমি বুঝবো কি করে? আমি যখন বলবো তখন আমার চোখ বন্ধ থাকবে, আমি তো আমার হৃদয় থেকে উদ্গীরণ করব, তা আমি বুঝবো কি করে তুমি শুনছো? তা বলছে যে আপনি বলে দেন কি করতে হবে। বলছে আমি যখন বলবো তখন তুমি বলবে হ্যাঁ ঠিক আছে, হুম হুম ঠিক ঠিক, সাই পড়তে হবে, তুমি সাই পড়বে। তাহলে হ্যাঁ ঠিক আছে, আপনি বলেন, আমি ভাগবত শ্রবণ করব এবং আমি সাই। তো মহাদেব পার্বতীকে খুশি করবার জন্য তাকে ভাগবত শোনাচ্ছেন। এখন ভাগবত শ্রবণ করতে করতে মানে ক্লান্তিতে একসময় পার্বতী ঘুমিয়েই পড়েছেন। এদিকে গাছের ডালে বসে শুক পাখি ওই ভাগবত শ্রবণ করছে। তো শুক পাখি দেখলো তাই তো, এখন মা তো ঘুমিয়ে পড়েছেন, মা তো আর সাড়া দেবে না। তাই যদি সাড়া না দেন তাহলে তখন বাবার ভাগবত বলা বন্ধ হয়ে যাবে। তখন এই শুক পাখি মায়ের অনুকরণে কণ্ঠ নিয়ে সেইভাবে সাই পড়তে থাকলো।
অনেক সময় পরে যখন মহাদেব ভাবছেন যে তাই তো, এত রাত্রি পর্যন্ত পার্বতী জেগে থাকার কথা না, অথচ পার্বতী সায় দিচ্ছে, তো দেখি তো তাকিয়ে। এবার চোখ খুলে দেখে পার্বতী অনেকক্ষণ আগে ঘুমিয়ে গেছেন। মানে তিনি যে ঘুমিয়ে পড়েছেন অনেক সময় তা বোঝা যাচ্ছে তার ঘুমের ভাব দেখে, একেবারে হ্যাঁ গভীর ঘুম। কারণ আমাদের তো তিনটে অবস্থা, জাগ্রত, স্বপ্ন আর জাগ্রত স্বপ্ন আর একটা হচ্ছে সুষুপ্তি। সুষুপ্তি, তা সুষুপ্তি মানে গভীর নিদ্রা। তাহলে গভীর নিদ্রা মগ্ন তিনি। তাহলে এটা কি করলো? সে তো আমাকে ছলনা করলো, কপটতা করলো, তাহলে তার উপযুক্ত শাস্তি দিতে হবে। কে সে? দেখে গাছের ডালে শুক পাখি। তখন ত্রিশূল নিয়ে ওই শুক পাখিকে তাড়া করেছেন। যখন তাড়া করেছেন তখন শুক পাখি তো উড়ে গেছে। উড়ে ও যেতে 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 মহাদেব তাড়া করেছেন, আর উড়ে যাচ্ছেন। যেতে যেতে ওই ব্যাসদেব, কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের স্ত্রী তখন ঘুমিয়েছিলেন, কিন্তু মুখটা ছিল হা করা। ওই মুখ হায়ের ভিতর দিয়ে তার পেটের ভিতরে ঢুকে গেলেন সেই শুক পাখি। শুক পাখিটা ঢুকে গেলেন। এবার মহাদেব তো আসছেন। এবার ব্যাসদেব বলছেন, শোনেন শোনেন, আপনি কোথায় যাচ্ছেন? তাহলে ওই পাখিটা আমাকে বঞ্চনা করেছে, আমি ওই পাখিকে নিধন করবো। তা কেন, কি করেছে? তা আমি যখন ভাগবত বলছিলাম তখন সে আমার পার্বতীর অনুকরণে কণ্ঠ আমাকে সাই পুরে আমাকে ছলনা করেছে, তো আমি এই জন্য ওর শাস্তি দিতে চাই। তখন বলছেন, দেখুন আপনি একজন মহাবিদ্বান, একজন পণ্ডিত ব্যক্তি, একজন দেবাদিদেব মহাদেব, আপনি তো অন্যায় করতে পারেন না। এই যে ভাগবত কথা বলছেন, ভাগবত কথা বলার সার্থকতা কোথায়? যদি কেউ মন দিয়ে শ্রবণ করে। যদি শ্রবণ না করে তার উলুবনে মুক্ত ছড়ানো হয়ে যায়। যদি কেউ মন দিয়ে শ্রবণ করে তাহলে সেখানেই বক্তার বক্তব্যের সার্থকতা। ওই পাখিটা মন দিয়ে শ্রবণ করেছে, আপনাকে সাহায্য করেছে, আপনাকে উৎসাহিত করেছে আরো ভাগবত কথা বলবার জন্য। তাহলে ওকে আপনি পুরস্কার দেবেন, তিরস্কার নয়। আচ্ছা হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, আমার ভুল হয়েছে। তো যাই হোক, মহাদেব ফিরে গেলেন। এদিকে শুক পাখি মায়ের গর্ভে রয়েছেন। দিন দিন পার হয়ে গেল, দিন মাস বছর হয়ে গেল, কিন্তু পাখি আর বের হয় না।
যখন 12 বছর, কেউ বলেন 12 বছর, কেউ বলেন 16 বছর, আমি সঠিক জানি না এটা নির্ণয় কতদিন। আমি 12 বছরও শুনেছি, 16 বছরও শুনেছি, আমি তাই বলছি। তো ধরুন 16 বছর মা তিনি গর্ভে রয়েছেন, তো তিনি ভূমিষ্ঠ হচ্ছেন না, মায়ের কষ্ট হচ্ছে। ব্যাসদেব বলছেন যে পুত্র, তুমি তোমার মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হও, মুক্ত হও। তখন পুত্র বলছে, দেখুন, এই মায়াময় সংসারে আমি যাব না, এই মায়ার সংসারে আমি আবদ্ধ হব না। তখন সেই শুকদেব বলছেন যে মায়ার সংসারে আবদ্ধ হবে না, এ কথা তুমি গ্যারান্টি দিচ্ছ, তা তুমি কে? তা বলছে আমি তোমার পিতা। তাহলে ওইটা মায়া। কিসের পিতা তুমি? আজকে তুমি আমার পিতা, একদিন আমি তোমার পিতা ছিলাম, তাই না? বলে ওইটাই তো মায়া, ওই মায়া, ওই মোহ, ওর ভিতরে আমি আবদ্ধ হব না। তা তুমি কি করলে আবদ্ধ হবে? যদি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মায়ার সংসারে আমাকে আবদ্ধ করবেন না, তাহলে আমি ভূমিষ্ঠ হতে পারি। এবার ব্যাসদেব ভগবান শ্রীকৃষ্ণের কাছে শরণাপন্ন হলেন এবং তাকে বললেন যে এই ঘটনা বিস্তারিত। ভগবান এসে বলছেন যে শুকদেব, তুমি বাইরে এসো। আচ্ছা, বাইরে মায়ার জগৎ, আমি মায়ার জগৎ আবদ্ধ হব না। আর না, তোমাকে মায়ার জগতে আবদ্ধ করব না। তুমি যে মায়ার জগতে আবদ্ধ করবে না বলছো, তুমি কে? তাহলে আমি কৃষ্ণ। তাহলে ঠিক আছে, কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নয় মায়ার অধিকার। কৃষ্ণ যদি বলেন তাহলে সেখানে মায়া আসতে পারবে না। সূর্য উঠলে যেমন অন্ধকার থাকে না, তেমনি কৃষ্ণ বললে কৃষ্ণের কথা বিশ্বাস করে নির্ভর করে মায়া মুক্ত অবস্থায় থাকা যায়, তাই না? তাহলে কৃষ্ণের কথায় তিনি ভূমিষ্ঠ হবার জন্য সংকল্প করলেন এবং মাতৃগর্ভ থেকে তিনি ভূমিষ্ঠ হয়ে 16 বছরের যুবক, উনি ওই জন্মদিনের পোশাকে, জন্মদিনের পোশাক তো বুঝতেই পারছেন, দিগম্বর, তাই না? তখন তো আর অন্য কোনো কাপড় থাকে না, অবধূত। উনি সে সময় সোজা চলে যাচ্ছেন বনের দিকে। ব্যাসদেব বলছে, পুত্র শোনো, পুত্র শোনো, কিন্তু পিছনে ফিরেও তাকাচ্ছে না। বলে একটা কৌপিন অন্তত পরে যাও, পিছনে ফেরেনি, চলে যাচ্ছে বনের দিকে। ওই বনে কিছু কাঠুরিয়ারা কাঠ কাটে, ওরা ওই বনের ভিতরে এই দিগম্বর যুবক দেখে ওরা ভয়ে বিধ্বস্ত হয়েছে এবং মনে করছে যে ভূত এসেছে।
এসেছে ব্যাসদেবের কাছে যে প্রভু, আমরা গরিব মানুষ, বন থেকে কাঠ সংগ্রহ করে বাজারে বিক্রি করে তাই দিয়ে সংসার চালায়, কিন্তু বনের ভিতরে তো ভূত এসেছে, এখন আমরা বনে যাবো কি করে, কাঠ কাটবো কি করে? আরে ঠিক আছে, আমি তোমাদের একটা মন্ত্র শিখিয়ে দিচ্ছি, তোমরা এই মন্ত্রটা বলবে, তাহলে দেখবে ভূত আর তোমাদের কাছে আসবে না। তাই যদি তাই হয়, এবার মন্ত্র, একটা ভাগবত মন্ত্র শিখিয়ে দিলেন। কাঠুরিয়ারা যে পরের দিন ভাগবত মন্ত্র বলল, কিন্তু ভাগবত মন্ত্র শ্রবণ করে ভূত আরো কাছে এলো, কাছে চলে এলো। আবার ছুটতে চলে এসেছে, প্রভু আপনি কি মন্ত্র দিয়েছেন যে ভূত আরো আগে তো দূরে ছিল, এখন তো কাছে চলে এলো। মানে ভাগবত কথা শ্রবণ করে সেই আকর্ষণে ছুটে চলে এসেছে। বলে ঠিক আছে, ও তোমরা এই কথা বলো, ও আসলে আমার কাছে নিয়ে এসো, তারপরে যা করতে আমি করব। তারপরে ওই ভাগবত কথা আবার বলে ওই সেই ভাগবতের আকর্ষণে হরিবল
শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ
আকর্ষণে যখন হরিবল শুকদেব এসেছেন, হরিবল শুকদেব এসেছেন ব্যাসদেবের কাছে, তখন ব্যাসদেব তাকে তার কাছে রেখে কাঠুরিয়াদের বললেন, যাও তোমরা বনে চলে যাও, তোমাদের আর ভূতের ভয় থাকবে না, আমি ব্যবস্থা করে দিয়েছি। এইবার শুকদেবকে বলছেন যে তুমি ভূমিষ্ঠ হয়ে চলে যাচ্ছ, কিন্তু আমি যে ভাগবত রচনা করেছি সে ভাগবতটা তো তুমি শ্রবণ করবে। এইবার ব্যাসদেব শুকদেবকে ভাগবত শিক্ষা দিলেন, ভাগবত বললেন, ভাগবত জানালেন। ওই ব্যাসদেব, ওই শুকদেব ব্যাসদেবের কাছ থেকে ভাগবত কথা শ্রবণ করে পরীক্ষিত মহারাজের সভায় সেই ভাগবত কথা তিনি উদ্গীরণ করেছিলেন। পরীক্ষিত মহারাজ যিনি শশাগরা পৃথিবীর অধীশ্বর, তিনি আজ শাপগ্রস্ত হয়েছেন। কথার পরিপ্রেক্ষিতে কথা আসে তো, এগুলো না বললে আমি সংক্ষিপ্ত সময় নিলাম, কিন্তু জয় রাধে একটু সময় নিলাম। এই যে পরীক্ষিত মহারাজ শশাগারা পৃথিবীর অধীশ্বর, তিনি শাপগ্রস্ত হলেন কেন, বিষয়টা কি? তো আপনারা জানেন, যখন কুরুক্ষেত্রের যুদ্ধ হচ্ছে, ওই যুদ্ধের সময়ে যখন উরুভঙ্গ হয়ে গেল দুর্যোধনের, তখন যুদ্ধক্ষেত্রে বসে কাতর কান্না কাঁদছে। গুরু দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা, বন্ধু কি হয়েছে? তা বলছে এই, বলে, তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু, বলো বন্ধু, আজকের এই সংকটময় মুহূর্তে আমি তোমার জন্য কি করতে পারি, কিসে তোমার আনন্দ হবে, কিসে তোমার সুখ হবে, তুমি বলো। তখন দুর্যোধন বলছেন যে পঞ্চ পাণ্ডবের মাথা কেটে যদি আমার কাছে এনে দিতে পারো তবে আমার আনন্দ হবে, আমার সুখ হবে। আরে তথাস্তু, আমি তাই করব। এখন অশ্বত্থামা দ্রোণাচার্যের পুত্র অমর, তাকে কেউ বধ করতে পারে না, পারবে না। সেই অশ্বত্থামা উনি পঞ্চ পাণ্ডবের মস্তক ছিন্ন করে নিয়ে আসবেন, এই কথা দুর্যোধনকে দিয়ে উনি গেছেন। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির আদি তাদেরকে বলেছেন যে আজকে তোমরা এই শিবিরে শয়ন করবে না। পঞ্চপাণ্ডবকে ভগবান বলেছেন আজকে এই শিবিরে তোমরা শয়ন করবে না। তা ভগবানের কথা তাদের কাছে অভ্রান্ত, তারা ভগবানের কথা মেনে নিয়েছে, অন্য জায়গায় শয়ন করেছে। অশ্বত্থামা যথারীতি এসেছে, এসে পাঁচজনকে একসাথে ঘুমন্ত দেখেছে এবং পাঁচটা মাথা কেটে নিয়ে উল্লাস করতে করতে অশ্বত্থামা চলে গেছে দুর্যোধনের কাছে। যে বলছে যে বন্ধু, তুমি বলেছিলে পঞ্চপাণ্ডবের মুন্ডু চাও, পঞ্চপাণ্ডবের মুন্ডু আমি এনেছি, এই নাও, এই তোমার সেই পঞ্চপাণ্ডবের মুন্ডু। পঞ্চপাণ্ডবের মুন্ডু তুমি এনেছো, সে তো অবাক কাণ্ড, কি করে আনলে? দেখি দেখি পঞ্চপাণ্ডবের মুন্ডু দেখি। এখন পঞ্চপাণ্ডবের মুন্ডু যখন বস্তা থেকে বের করেছে তখন দেখে ওইটা দ্রৌপদীর পঞ্চপুত্র, পঞ্চপাণ্ডব নয়, দ্রৌপদীর পঞ্চপুত্র। দ্রৌপদীর পঞ্চপুত্র যখন নিহত হয়েছে তখন অর্জুন তখন ওই অশ্বত্থামাকে হত করবার জন্য ওটা শপথ বাক্য পাঠ করেছে, প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। এখন অশ্বত্থামা তো অমর। তো যাই হোক, এই শোকাতুরা মা দ্রৌপদী, তার আর একটা সতীন সুভদ্রা, সুভদ্রার পুত্র হচ্ছে অভিমন্যু, অভিমন্যুর পুত্র হচ্ছে উত্তরা, না পরীক্ষিত, অভিমন্যুর পুত্র পরীক্ষিত, আর অভিমন্যুর স্ত্রী নাম হচ্ছে উত্তরা। যাই হোক, সেই অভিমন্যু ও তো ওই চক্রব্যূহ ভেদ করতে জানতো। অর্জুন যখন গল্প বলেছে সুভদ্রার সাথে, মাতৃগর্ভে থেকে শুনেছে চক্রব্যূহ ভেদ করবার কথা। যখন বেরিয়ে আসবার কথা বলে তখন সুভদ্রা ঘুমিয়ে পড়েছে, বেরিয়ে আসবার কথা জানা হয়নি। সে না হোক, আমি তো ঢুকতে পারবো। এবং সপ্তরথী পরিবেষ্টিত যে চক্রব্যূহ, তার ভিতরে আমি ঢুকলে আমার যে সমস্ত দাদুরা আছে বা আমার আত্মীয় স্বজন আছে, তারা সবাই আমাকে ওখান থেকে বের করে নিয়ে আসবে, বেরোনোর জন্য আমার চিন্তা করতে হবে না। কিন্তু পরিণতিতে তা হয়নি। ওই চক্রব্যূহের ভিতরে অভিমন্যু যখন বধ হয়ে গেল, তখন অভিমন্যুর স্ত্রী উত্তরার গর্ভে পরীক্ষিত মহারাজ রয়েছে। ওই গর্ভ নষ্ট করবার জন্যে তখন অশ্বত্থামা একটা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করল। ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন যে এই যে ব্রহ্মাস্ত্র, এই ব্রহ্মাস্ত্র যদি এখানে প্রয়োগ হয় তাহলে উত্তরার গর্ভ নষ্ট হবে এবং আমি আগামী দিনে আমার ধর্মকার্য প্রতিষ্ঠা করবার জন্যে যে সংকল্প করেছি, যার দ্বারা এটা করব, সেই পরীক্ষিত এই গর্ভে রয়েছে। পরীক্ষিত, এটা ভগবানের দ্বারা পরীক্ষিত, তাই পরীক্ষিত বা পরীক্ষিত। তাহলে সেই পরীক্ষিত কেন, তাহলে পরীক্ষিতকে আমার রক্ষা করতে হবে। এইবার ভগবান সুদর্শন চক্র পাঠিয়ে দিলেন। সুদর্শন চক্র গর্ভ আচ্ছাদন করলো। ব্রহ্মাস্ত্র বলছে, দেখো আমি তো বৃথা যাই না। তখন সুদর্শন চক্র বলছে, না না তুমি বৃথা যাবে না, কিন্তু এখন স্থগিত থাকবে, এখন তুমি প্রয়োগ করবে না, তুমি এখন প্রয়োগ হবে না, স্থগিত থাকবে, যথা সময়ে প্রয়োগ হবে। তাহলে ওই দিন যে ব্রহ্মাস্ত্র স্থগিত থেকে গেল এবং পরীক্ষিত সেই মাতৃগর্ভে জীবিত থেকে পরে ভূমিষ্ঠ হলেন। এরপরে তো পরীক্ষিত রাজত্ব করলেন দীর্ঘদিন, তিনি শশাগারে পৃথিবী অধীশ্বর হলেন। কলি মহারাজ আসলেন, কলি মহারাজ কিছু জায়গা প্রার্থনা করলেন, তাকে জায়গা দিলেন। এবার কলি মহারাজ দেখলেন যে আমি যদি এই জগতে প্রকাশিত হতে চাই তাহলে পরীক্ষিত মহারাজের উপরে নির্ভর করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। শশাকরা পৃথিবীর অধীশ্বর, পরম ভক্ত, পরমজন। তাহলে এই পরীক্ষিত মহারাজের উপরে নির্ভর করে কলি মহারাজ কি করলেন, ওই পরীক্ষিত মহারাজকে মৃগয়া পাঠিয়ে দিলেন, যাও বনে যাও। আগেকার দিনে রাজারা বনে মৃগয়া শিকার করবার জন্য যেত, পরীক্ষিত মহারাজের প্রয়োজন ছিল না, কিন্তু কলির প্ররোচনায় তিনি চলে গেলেন বনের ভিতরে মৃগয়া শিকার করবার জন্য। বনের ভিতরে একসময় পথ হারিয়ে ফেললেন। যখন পথ হারালেন তখন সঙ্গের সাথে কেউ ছিল না। এদিকে তার পিপাসার উদ্রেক হয়েছে, জল পিপাসা, কাছে জল নেই, লোকও নেই, জল পাচ্ছেন না। এমন অবস্থায় জল পাবার জন্য দেখেন নিকট একটা আশ্রম আছে, সৌমিক মুনির আশ্রম। ওই আশ্রমে যেয়ে দেখেন যে মুনি ধ্যানস্থ।
উনি যেই বলছেন যে আমি খুব তৃষ্ণার্ত, পিপাসার্ত, আমাকে এক গ্লাস জল দিন। একবার, দুবার, তিনবার বললেন, কিন্তু উনি সমাধিস্থ ছিলেন, উনি বুঝতেও পারেননি যে উনি জল প্রার্থনা করছেন। তখন ওই কলি ওনার ভিতরে অহংকার সৃষ্টি করে, কি আমি শশাগরা পৃথিবীর অধীশ্বর, আমি সমস্ত মুনি ঋষি যাতে নির্বিঘ্নে জপ তপ সাধন ভজন করতে পারে তার ব্যবস্থা করি, আর আমি এক গ্লাস জল চাইলাম, আমাকে ভ্রুক্ষেপ করলো না, আমার কথায় সম্মতি দিল না। তো পিছনে ফিরে দেখে একটা মরা সাপ, ওই সাপটাও কলি, কলি মরা সাপ রূপে ওখানে পড়ে রয়েছে। ওই সাপটা তুলে করে তুলে ওই মুনির গলায় পেঁচিয়ে দিয়ে উনি ওখান থেকে বহির্গত হয়ে গেলেন। মণিপুত্র শৃঙ্গী সমবয়সী ছেলেদের সাথে খেলাধুলো করছিল, সে আশ্রমে ফিরে এসেছে, এসে দেখে যে পিতার গলায় একটা মৃত সাপ। এই মৃত সাপ দেখে সে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গেছে, বলছে যে এমন গর্হিত কর্ম কে করলো, যেই করুক আগামী সপ্ত দিবস পরে তক্ষক দংশনে তার মৃত্যু হবে। তাহলে বিরাট একটা ব্রাহ্মণের পুত্র ব্রহ্মভিশাপ উনি দিয়ে দিলেন। আচ্ছা, উনি ব্রহ্মাভিশাপ দিলেন কেন? ওই যে আগে দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিল পরীক্ষিতের মৃত্যুর জন্যে, সেটা স্থগিত ছিল। সেদিনে সেই মানে দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা কর্তৃক নিক্ষিপ্ত যে ব্রহ্মাস্ত্র, ওটাই আজকের দিনে ব্রাহ্মণ বালক কর্তৃক নিক্ষিপ্ত সেই ব্রহ্মসাপ, ব্রহ্মাস্ত্র ব্রহ্মসাপ একই জিনিস। সেদিন যেটা স্থগিত ছিল, আজকে সেইটা আবার পুনর্ব্যক্ত হলো। এই অভিশাপ যখন উচ্চারিত হলো তখন মুনি ধ্যানভঙ্গ হয়ে গেল। উনি হাহাকার করে উঠলেন, আরে কি করেছিস, কি সর্বনাশ, তুই এমন শশাগারা পৃথিবীর অধীশ্বর, এমন পরম ভক্ত, যার ছত্রছায়ায় আমরা নির্বিঘ্নে সাধন ভজন করতে পারি, জপ তপ করতে পারি, তুই তাকে এমন একটা অভিশাপ দিয়ে দিলি। কিন্তু তুই মুনিপুত্র ব্রাহ্মণ বালক, তোর ব্রহ্ম অভিশাপ তো বৃথা যাবে না। এখন উপায় কি? উপায় ওই তাকে জানিয়ে দেওয়া যে সপ্ত দিবস পরে তক্ষক দংশনে তার মৃত্যু হবে। এই কথা যথাসময়ে পরীক্ষিত মহারাজের কর্ণগোচর হলো। যখন পরীক্ষিত মহারাজের কর্ণগোচর হলো তখন পরীক্ষিত মহারাজ আনন্দে নৃত্য করতে শুরু করলেন। তাই নাকি? মৃত্যুদিনের কথা শুনে কেউ আনন্দে নৃত্য করে নাকি? তাহলে আমাদের এই সরকারি আইনে যদি কারো ফাঁসি হয়, সে প্রধানমন্ত্রীর কাছে, প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা চায়, কেউ মরতে চায় না, তাই না? মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই, রবীন্দ্রনাথ, তাই না? তাহলে মরতে চায় না, অথচ উনি মরবার কথা শুনে আনন্দ করলেন। বলে কারণ হচ্ছে আমরা সকলে মরব, জন্মিলে মরিতে হবে, অমর কি কথা হবে, জন্ম যার হচ্ছে মৃত্যু তার হবে, কিন্তু আমরা জানি না কবে মরব। যেহেতু জানি না, সেহেতু শ্মশানে বসে আমরা মনে করি ও মরেছে মরেছে, আমি এখন মরবো না, আমার এখন অনেক দেরি আছে।
তাই না? কিন্তু উনি জেনেছেন সপ্ত দিবস পরে আর তক্ষক দংশে তার মৃত্যু হবে। তখন উনি পুত্র জন্মেঞ্জয়ের উপরে রাজ্যভার অর্পণ করে মাতা উত্তরার কাছ থেকে বিদায় নিয়ে গঙ্গা তীরে প্রায় উপবেশন করে উনি বসলেন যে আমি এইখানে আমার বাকি দিনগুলি অতিবাহিত করব। তখন সমস্ত মুনি ঋষি যে আসছেন তাদেরকে বলছেন যে কি এমন কাজ আছে যদ দ্বারা আমি এই সপ্ত দিবসে পরম মঙ্গল লাভ করতে পারবো। তখন এক একজন এক এক রকম বিধান দিচ্ছেন, বলছেন দেখুন আপনার যে বিধান দিচ্ছেন তো দীর্ঘসূত্রী, অনেক সময় লেগে যাবে, কিন্তু আমার তো সময় অল্প, মাত্র 7 দিন। এই 7 দিনের ভিতরে আমি কিভাবে উদ্ধার হতে পারি, পরম পদ লাভ করতে পারি, সেটা আপনারা বিধান করুন। কিন্তু কেউ কোনো নির্ণয় করতে পারছেন না। সেই সময় শুকদেব গোস্বামী সেইখানে উপস্থিত হলেন। আর দর্গ দিয়ে তাকে আসনে আমন্ত্রণ জানায় তাকে পূজা করে তার কাছে পরীক্ষিত মহারাজ বলছেন, প্রভু আপনার কাছে প্রশ্ন। কি প্রশ্ন? আসন্ন মৃত্যু জীবের, যে জীবের মৃত্যুটা আসন্ন, তার পরম মঙ্গলের জন্য কি বিধান আছে? তখন শুকদেব গোস্বামী বললেন, সর্বনাঙ্গ মঙ্গলাম, শ্রবণই পরম মঙ্গল। কি শ্রবণ? ভাগবত কথা। কার কাছে? ভক্তের কাছে। কোথায় বসে শুনতে হবে? সাধু সঙ্গে। কেন সাধু সঙ্গে? কেন ঘরে বসে শুনলে হবে না? বলে না। কেন? তাই ভাগবত কথা এমন কথা যে সবাই সমান বুঝতে পারে না, কিন্তু অনেক মহাত্মা আছেন যারা এই সবাই আসেন, তারা বুঝতে পারেন। তাদের বুঝতে পারার যে ক্ষমতা ওইটা ওখান থেকে বিস্তৃত হয়। যারা বুঝতে পারে না তাদের ভিতরে সেটা সংক্রামিত হয় এবং তখন তারাও বুঝতে পারে। তাই এই জন্যে সাধু সঙ্গে ভক্ত মুখে ভগবানের এই মহিমার কথা শুনতে হবে। সেই কথাই ভাগবত আমাদের কি বললেন? নিগম কল্পতরু গলিত ফলম সুখ মুখাদ্রব সংজিতাম পিবত ভাগবত রসমালয় মুহুর ভাবুকা রসিকা। যারা রসিকজন, এই রসের রসিক যারা, যারা ভাবুক, এই ভাবনায় ভাবিত যারা, তারা মুহুর্মুহু এই ভাগবত রসামৃত। কারণ এটা হচ্ছে নিগম কল্পতরু, নিগম দুটো শাস্ত্র, আগম আর নিগম। আগম শাস্ত্র মানে তান্ত্রিক শাস্ত্র, আর নিগম মানে বেদ শাস্ত্র। তাহলে এই বেদ শাস্ত্রের কল্পবৃক্ষ, বেদরূপ কল্পবৃক্ষের সুপক্ক ফল হচ্ছে এই ভাগবত। সেই ভাগবতের সাথে শুকদেব গোস্বামীর মুখের যে অমৃত আবার সংযুক্ত হয়ে গেছে, হয়ে রয়েছে রসমালায়। যখন রসমালাই পাওয়া যায় তখন সন্দেশ রসগোল্লা আর পছন্দ করে না, তাই না? রসমালাই, সেই রসমালাইকে বলছে যারা রসিকজন, যারা ভাবুকজন, তারা এসো, দেহে যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ এই ভাগবত অমৃত তোমরা পুনঃ পুনঃ মুহুর্মুহু তোমরা পান করো। নিতাই ঘোষিত।
এভাবেই আমরা ভাগবত পেলাম। সেই ভাগবতের রসামৃত কথামৃত এখন আমরা আস্বাদন করব পরম শ্রদ্ধেয় শ্রী বিল্বমঙ্গল দাসজির শ্রীমুখে। তিনি চলমান ভাগবত এবং আপনাদের সকলের হৃদয়ের ধন, অত্যন্ত মানে শ্রদ্ধাবান ব্যক্তিত্ব। তো আপনাদের হৃদয় মনোযান।